ভয় দেখিয়ে তৃণমূলে যোগদান করানো হয়েছিল। অবশেষে ভয়কে উপেক্ষা করে পুনরায় নিজের দল বিজেপিতে যোগদান করলেন দুই পঞ্চায়েত সদস্য। জানা যায়, নাটাবাড়ি ১ নম্বর অঞ্চলের বিজেপির পঞ্চায়েত সদস্য দীপক মণ্ডল এবং জগদীশ দাসকে লোকসভা নির্বাচনের পর জোর করে তৃণমূলে যোগদান করানো হয়েছিল। এদিন আবার তারা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন।
বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। নাটাবাড়ি পঞ্চায়েতের যোগদান চলছে, চলবে, চলছে, চলবে। নাটাবাড়ি।
গেছিলাম এই কারণেই, লোকসভা নির্বাচনের পর আমাদের প্রার্থী নিষিদ্ধ পরাজিত হওয়ার পরে সারা Coochbehar জেলায় আর কি বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের উপর তালা, পঞ্চায়েত প্রধানের উপর মানে হুমকি, ভয় এবং ভারতীয় জনতা পার্টির বিভিন্ন ধরনের কার্যকর্তার উপরে হামলা। যেমন আমরা পঞ্চায়েত প্রতিনিধি এক মাসের উপরে বাড়ি ছাড়া, গ্রাম ছাড়া বা অঞ্চল ছাড়া ছিলাম। পরবর্তী আতঙ্কে তৃণমূলে যোগ দিই, কিন্তু যোগ দেওয়ার পরবর্তীতে দেখলাম যে না, আমাদের মনের থেকে নিজেকে ছোটো মনে হয় বা লোক জনসাধারণের কাছে একটু নিজেকে ছোটো মনে হয়। তাই আর সর্ববৃহৎ দল যেমন বিজেপি, যার নেতা নরেন্দ্র মোদী, তার আদর্শে আমরা অনুমানিত। কিছুদিনের জন্য ভয়ে মানে তৃণমূলে যোগদান করেছিলাম, পুনরায় আমি বিজেপিতে যোগদান করলাম।
সেই সময় আতঙ্কে তৃণমূলে যোগদান করেছিলেন, তার মানে কি তখন মানে বিজেপি তরফ থেকে আপনাদেরকে ব্যাকআপ দেওয়া মানে ব্যাকআপ দেওয়ার একটা চেষ্টা হচ্ছিল না?
চেষ্টা করলেও তৃণমূলের সন্ত্রাসের কাছে এরা পারেনি।
কি নাম?
আপনার নাম?
আমার নাম জগদীশ দাস।
কি দায়িত্বে রয়েছেন?
হ্যাঁ,
কি দায়িত্বে রয়েছেন?
আমি হচ্ছি কৃষি পানি সম্পদ দপ্তরে আছি।
বিজেপিতে যোগদান করলেন, কি বলবেন?
আমাদের লোকসভা ইলেকশনের যে পরে যে একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছিল ওরা, আমার উপরে বিভিন্নভাবে চাপ এবং ভয় দেখাতো। আশেপাশে বাড়িঘর ভাঙচুর করছিল। আমাদের নাটাবাড়িতে এক পঞ্চায়েতের এলাকায় 9টা বাড়ি ভাঙচুর করে এবং আমাকেও ধমকি দেখায়। নানাভাবে ফাঁসানোর চেষ্টা করে, পুলিশ দিয়ে উঠানোর চেষ্টা করে। তারপরে আমি বাধ্য হই ওদের মানে সঙ্গে যাইতে। আমি আমার মন প্রাণ থেকে যাইনি, ওদের সন্ত্রাসের কাছে হার মানে গেছি। তখন আমাদের দলের লোকও আমাকে ওই রকমভাবে সাপোর্ট দিতে পারেনি, সেই জন্য বাধ্য হয়ে টিএমসিতে যোগদান করেছি। কিন্তু আদৌ তো আমি মানে টিএমসিতে যাওয়ার আমার মন প্রাণে ছিল না। আমি সেজন্য যে দলকেই ভালোবাসি, যার জন্য আমি জীবন দিতে পারি, সেই দলে আবার ফিরে আসছি।
কি নাম?
যোগদান।
আপনার নাম?
দীপক মণ্ডল, পঞ্চায়েত সদস্য।
কি দায়িত্বে ছিলেন?
নাটাবাড়ি বিধানসভার নাটাবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত, আমাদের সেখানে আগে ১১ জন মেম্বার ছিল, তৃণমূলের ৬। আমাদের প্রধান গঠন হয়েছিল। পরবর্তীতে লোকসভা নির্বাচনের পরে সেইখানে ৩ জন তৃণমূলে জোর করে তৃণমূলে যোগদান করিয়েছিল, কিন্তু এর আগেই একজন আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। আজকে দুইজন আর ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন, দীপক মণ্ডল এবং জগদীশ দাস। দীপক মণ্ডল, জগদীশ দাস দুজনই আজকে আবার বিজেপিতে যোগদান করবেন। গতকালকে আমাদের যোগদানের কথা ছিল, আমরা যাব ভাবছিলাম, কিন্তু গতকালকে তৃণমূলের হারমাত বাহিনী আর আমাদের পার্টি অফিস নাটাবাড়ি ভেঙে দিয়েছেন। পঞ্চায়েত এবং বিভিন্ন কার্যকর্তাদের বাড়িতে তারা আক্রমণ করেছেন, বাড়ি ভাঙচুর করেছেন, যেন ভয়ে আর তারা যেন বিজেপিতে যোগ না দিতে পারে। কিন্তু এরা পুরানো বিজেপি একদম জঘন্য লগ্নই এরা ভারতীয় জনতা পার্টি করে, সেই জন্যেই সময় সুযোগ বুঝে আর তারা রাত্রেই আর চলে আসছেন, আজকে যোগদান করলেন। এটাই প্রমাণ হয় যে তৃণমূল যতই সন্ত্রাস করুক, ভারতীয় জনতা পার্টিতে যারা নির্বাচিত প্রতিনিধি তারা তৃণমূল কোনোদিন ধরে রাখতে পারবে না, তারা ভারতীয় জনতা পার্টি আসবে। এর মধ্যেই অনেক গ্রাম পঞ্চায়েতের মেম্বার যাদের জোর করে নিয়েছিলেন, আর সবাই তারা ভারতীয় জনতা পার্টিতে আবার যোগ দেওয়ার জন্যে রেডি হয়ে আছেন। কয়েকদিন পূজার জন্য আমরা অপেক্ষা করছি, কয়েকদিনের মধ্যেই ১৫ দিনের মধ্যেই যত গ্রাম পঞ্চায়েত আর তৃণমূলে গিয়েছিল সব ভারতীয় জনতা পার্টিতে আবার রিটার্ন আসবে।
বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। নাটাবাড়ি পঞ্চায়েতের যোগদান চলছে, চলবে, চলছে, চলবে।
দুর্গাপুজো উপলক্ষে বিশাল ধামাকা অফার চলছে দৃষ্টি অপটিক্যাল মোবাইল কাউন্টারে। এই বিজ্ঞাপনের স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দামে রয়েছে। রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা, 0% ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন দৃষ্টি অপটিক্যালে, RN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।
এবার পুজোয় নতুন রূপে নতুন সাজে 62 বছরের সুপরিচিত অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান নূতন ট্রেডিং কোম্পানিতে চলছে বিশেষ ছাড়। শীতাতপ নিয়ন্ত্রিত নতুন শোরুমে দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি ব্র্যান্ডের শাড়ি, চুড়িদার পিস, পুরুষদের জিন্স প্যান্ট, শার্ট সহ একাধিক বস্ত্র রয়েছে আমাদের শোরুমে। তাই আর দেরি না করে আজই চলে আসুন নূতন ট্রেডিং কোম্পানির শোরুমে। আমাদের ঠিকানা রূপনারায়ণ রোড, দাস ব্রাদার্স চৌপথি, কোচবিহার। বিশদে জানতে কল করুন 8389988877 এই নম্বরে।